Hello guys, it's me farhadhassan, welcome to a new video. তো আজকের বৃষ্টির দিনে আমরা দেখতে চলেছি একটি প্লাস্টিকের পলিথিন দিয়ে তৈরি ঘুড়ি আর একটি নিউজ পেপার দিয়ে তৈরি ঘুড়ি। কোন ঘুড়িটা এই বৃষ্টির দিনে উড়ে? আসলে কি বৃষ্টির দিনে কোনো ঘুড়ি উড়ে? তো আজকে ভিডিওতে আমরা এটা দেখবো যে বৃষ্টির দিনে কোনো ঘুড়ি উড়ানো যায় কিনা, এবং সাথে দেখবো প্লাস্টিকের পলিথিনের ঘুড়ি আর নিউজ পেপার পলিথিনের ঘুড়ি দুটোর ভিতরে কোনটা বৃষ্টির দিনে সবচেয়ে ভালো উড়ে এবং কি হয় এই বৃষ্টির দিনে ঘুড়ি উড়াইলে। তো চলো গাইস, প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, প্লাস্টিকের পলিথিন দিয়ে একটা ঘুড়ি তৈরি করতে হবে আর নিউজ পেপার দিয়ে একটি ঘুড়ি তৈরি করতে হবে। তো চলো গাইস, এখন আমরা আগে ঘুড়ি তৈরি করতে হয় কীভাবে সেটা দেখে নেই। তো গাইস, আমার এই হাতে দেখতে পাচ্ছি একটা প্লাস্টিকের পলিথিন দিয়ে তৈরি ঘুড়ি, আর এই হাতে দেখতে পাচ্ছি একটা নিউজ পেপার দিয়ে তৈরি ঘুড়ি। তো এখন আমরা একটা প্রথমে প্লাস্টিকের পলিথিন দিয়ে ঘুড়িটা উড়াবো, দেখবো যে বৃষ্টিতে কি হয় প্লাস্টিকের পলিথিনের ঘুড়িটা। তারপর আমরা দেখবো নিউজ পেপার দিয়ে তৈরি ঘুড়িটা উড়ে আছে, নিউজ পেপার পলিথিনের ঘুড়িটা বৃষ্টিতে কি হয়। জানি নিউজ পেপারটা ভিজে দেবে আগে, বাট কি হবে। তো চলো গাইস, প্রথমে আমরা প্লাস্টিকের পলিথিনের ঘুড়িটা উড়ানোর চেষ্টা করি। বাতাস কিন্তু অনেক বেশি, ছাতাটা উপরে উঠা ভাই। চলো গাইস, এখন আমরা প্লাস্টিকের পলিথিনের ঘুড়িটা উড়াই। ভাই এটা একটু দিকে রেখে দিই, ধর সুতার যে ধাগাটা আছে সেটা ঠিক করে নেই।
ভিজে কিন্তু একটু পরে এমনিতে ঘুড়ি ভিজে, বাট হাতে যেন ঘুড়িটা না ভিজে, এটাই বলতেছি আর কি। ঠিক আছে, আমরা ধাগাটা বাইন্ধা নিতেছি, একটা লম্বা করে বাইন্ধা নিছি। বাতাস ভাই, ছাতা ছাড়িস না কিন্তু, ছাতা ছাড়লে কিন্তু আমরা আকাশ ছিঁড়ে দেবো, এতটাই বাতাস। তো চলো এখানে আমরা ভাই সুতা বাঁধতে তো আমার এক ঘন্টা লাগবে। হ্যাঁ সো গাইস, এখানে আমরা সুতা বাঁধতে নিছি। এখন হইতেছে আমরা প্লাস্টিকের পলিথিনে ঘুড়িটা আকাশে উড়ে দেখবে বৃষ্টির ভিতরে কি হয়। আসলে বৃষ্টিতে ঘুড়ি উড়ে নেই কখনো, আর তোমরা কমেন্ট করে জানাইবে যে কোনোদিন বৃষ্টিতে ঘুড়ি উড়েছো কিনা।
আর
চলো ভাই ওইখানে ভাই ভাই অনেকটা ভিজে গেছি আমি, ঘুড়ি কিন্তু অনেকটা উপরে উঠে গেছিল। এই যে দেখো, এই দেখো, এই দেখো, বাতাসটা চারিদিকে ঘুরতে আসে, সমস্যা আছে। আমি এখানে আটকাইছি। আচ্ছা বাতাস কি করে দেখ ভাই, তুই আমার একটু কভার this শুধু।
আরে আমি তো বুঝতে
এই ছিঁড়ে গেছে ভাই, সুতা ছিঁড়ে গেছে। হাতে নে, হাতে নে, হাতে নে। আমাদের ঘুড়ি দেখাই দাও গাইস, পানির ভিতরে প্রচুর পানি ঢুকে গেছে ঘুড়ির ভিতরে।
শেষ গড়ি শেষ গড়ি কত
এখন কি আসলে ভিজা পানি নিয়ে ঘুড়ি উড়বে? দেখি ঘুড়ি কিন্তু বাড়াই গেছে না ভাই, আমার দিতে, আমার কভার।
খাবার দিত বল নাই।
হ্যাঁ হ্যাঁ কভার দে ভাই। এখন হচ্ছে কি ঘুড়িটা প্রচুর ভারী হয়ে গেছে, এখন মনে হয় না ঘুড়িটা উড়বে। এতক্ষণ উঠতেছিল কিন্তু এখন একটু বৃষ্টি পড়ার পর ঘুড়ি ভারী হয়ে গেছে। ভাই সামনে যেতে পারেন না,
ওরে
আমি ঘুড়ি দেখাইস কিন্তু মোবাইল না দিতে জানো সাহেব। সুতা লাগায় কোন এই আবালের ছাতা, মানে ছাতার ভিতরে লাগাইলে আছে ভাই।
আমি তো ধরছি না বান্দা
এখন ঘুড়ি উড়ানটা অনেক টাফ হয়ে যেতেছে, কারণ এতক্ষণ ঘুড়িটা ভিজে নাই, শুকনা ছিল, উড়ে যেতে চাইছিল, উড়ে গেছিল ভাই, কিন্তু কিছুটা উপরে উঠে আমাদের ঘুড়ি ভিজে গেছে। আমি আর কিছুক্ষণ ট্রাই করবো ঘুড়ি উড়ানোর জন্য, না পারলে ভাই বাদ।
শেষ
এই তো বাতাস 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 দেখো ওইটা পা ভাই
এরপর আছে কথা বাদ দেন, শেষ গড়ি কত
ভাই বাতাস মানে কি নাচানাচি করতেছে ভাই। হ্যাঁ
হাত ব্যথা গেছে।
ভাই এটা মনে হয় না উড়বে, হারিয়ে গেছে।
শেষ কত
ভাই উঠতে চাইতেছি কিন্তু ভাড়ার কারণে উপরে উঠতে পারতেছে না। এই যে দেখো প্রচুর ভিজে গেছি, প্রচুর কাছে। ভাই এখন আমার এটা ঘুড়ি কিন্তু উড়বে না, আমি যা দেখ বলতেছি যত চেষ্টা করি, কারণ এটা প্রচুর ভারী হয়ে গেছে বৃষ্টিতে ভিজা।
শেষ, এটা খতম।
কিন্তু সমাজ কথা হইতেছে কি, আমাদের ঘুড়িটা প্লাস্টিকের পলিথিনের হওয়ার কারণে কিন্তু এটা এখনো কোনো কিছু হয় নাই, শুধু ভিজছে, হয় না ওয়াটার প্রুফ। এটা হচ্ছে আমাদের ওয়াটার প্রুফ ঘুড়ি। তো এখন আমরা কি করবো, আমাদের যে ওই ঘুড়িটা আছে যেটা দেখা যায় না তোমরা বসে আছো যে নিউজ পেপারের ঘুড়ি বৃষ্টিতে ঘুরলে কি হবে, তো চলো এখন আমরা নিউজ পেপারের ঘুড়িটা নিয়ে আসি। ভাই নিউজ পেপারের ঘুড়িটা নিয়ে আসো।
Bye bye.
ঠিক আছে
আদর বাদন স্যার কথা গেলাম আছে নাকি যাই পুরা দিদি।
মনি না হ্যাঁ কি কইছে, what is actually I সুতা বাঁধো ভাই। এখন আমরা নিউজ পেপারের ঘুড়িটা নিয়ে আসছি। আগে ঢাকাটা করো, ঘুড়িটা ধরো, ঘুড়িটা ধরো শক্ত করে এসে নেমো। এই লেজটা উপরে ওটা ঘুড়ির ভিজে যাবে।
ও
এই দেখ ভাই ঘুড়ি বাঁধার আগে উঠতে চাইতেছে। যখন আমরা বৃষ্টিতে কিন্তু দিয়ে দিছি আমাদের নিউজ পেপারের ঘুড়িটা, দেখো। আচ্ছা চোখ, আরে আরে সর ভাই, একটু ভিজে গেছে।
এ বা
হ্যাঁ একেবারে ভাই ঘুড়ি ভিজে দেওয়া যাবে না, সাথে পানি হইলেও কি হয়েছে।
উর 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 উড়বো।
মানে ভাই নিউজ পেপারের ঘুড়ি কিন্তু আকাশে উঠে গেছে। এই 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 ভাই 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 ছিঁড়া দেবে, ছিঁড়ে গেছে। আমার মনে হয় কি এখন ঘুড়ি ছিঁড়া দেবো।
এই যে এই এই
ঘুড়ি কই ভাই, ঘুড়িটা আটকে গেছে না ছিঁড়ে গেছে জানি না, যাই বলো। ও মাই গড, আমাদের ঘুড়িটাতে চলে আসছে আবার আমাদের কাছে। চলো এটা একটু বাঁক হয়ে গেছে, আরেকবার ট্রাই করি সোজা করে। কিরে ভাই নিউজ পেপার ছিঁড়ে গেছে গাইস এক সাইড দিয়া।
ইস
প্রথমে যা ওরা উঠছিল পরে ভিজে গেছে। দেখো আমাদের নিউজ পেপারে ঘুড়ি তারপরে এই বৃষ্টি ভিজা হওয়ার পরে কিন্তু উড়ার চেষ্টা করতেছিল, এখনো কিন্তু সম্পূর্ণ ভিজে নাই, যার কারণে কিন্তু এখনো একটু একটু উপরে ওঠার চেষ্টা করতেছে ঘুড়িটা।
শেষ
এই যে এই যে এই যে এই যে ও মাই গড গাইস, দেখো আমাদের নিউজ পেপারের ঘুড়ি কি হয়েছে, বৃষ্টিতে ভিজার কারণে কিন্তু ছিঁড়ে গেছে, একদম মাঝখান দিয়ে ছিঁড়ে গেছে।
গুড়ি।
আর বৃষ্টি তাড়াতাড়ি। তো গাইস তোমরা তো দেখতে পেলে আমাদের নিউজ পেপারের ঘুড়িটা একদম ছিঁড়ে গেছে কিছুটা উড়ার পর, কিন্তু দুটোটা ঘুড়ি প্রথম প্রথম একটু আকাশে উঠছে, যখন আকাশে উড়ার পর কিছুটা বৃষ্টি পড়ছে আমাদের ঘুড়ির গায়ে, সাথে সাথে কিন্তু আমাদের ঘুড়ি উড়া বন্ধ হয়ে গেছে। প্লাস্টিকের পলিথিনের ঘুড়িটা ওয়াটার প্রুফ, এটা তোমরা জানোই, এর কারণে এটা কিন্তু কিছু হয় না। নিয়ে আসে একটু ঘুরে দেখাই দেয় প্লাস্টিকের পলিথিনের, যেটা উড়ানোর চেষ্টা করতেছে আমাদের ছোট ভাই এখনো।
কিন্তু গাইস বৃষ্টিতে কিন্তু ঘুড়ি উড়বে না, কারণ ঘুড়ি ভারী হয়ে গেছে বৃষ্টি পানির কারণে। আর এখানে দেখো আমার প্লাস্টিক ইয়া নিউজ পেপারে পলিথিনে ঘুড়ি গিয়েছে, একদম ছিঁড়ে গেছে। যখন বেরোতে বৃষ্টির পানি পড়ছে না, প্রথম কিন্তু অনেকটা উপরে উঠছিল, কিন্তু পরে বৃষ্টির পানি পড়ার পর মাঝখান দিয়ে ছিঁড়ে গেছে। এটা এখন উড়ার কোনো যোগ্য নাই, উড়ার যোগ্যতা হারাই ফেলছে। এটা হচ্ছে প্লাস্টিকের পলিথিনের ঘুড়ি, দেখো একদম ঠিকঠাক আছে, শুধু ভিজে গেছে, ভিজে বাড়ি হয়ে গেছে, যার কারণে কিন্তু ঘুড়িটা আর উঠতেছে না। স্টপ নিয়ে যা। সো গাইস আশা করি আজকে এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি আজকে ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে দিবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই।